নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। যা ঠান্ডাটা পড়েছে তার মধ্যে আবার আজকে বৃষ্টি হয়েছে, তো ভেবেছিলাম যে আজকে কোনো ভিডিও আনবো না, কিন্তু এই যে আমাদের যে সত্যবতী, মানে মুখোশ পরা সত্যবতী, সে এমন মিথ্যাচারিতা শুরু করেছে, তো ভিডিওটা আনতে বাধ্য হলাম। কি কে কে সত্যবতী সবাই জানো যে মানে সত্যবতীর অপোজিটটা লাগিয়ে নাও, মিথ্যাবতী, মিথ্যাবতী সে, কিন্তু সবার সামনে সে নিজেকে সত্যবতী বলে সবসময় পরিচয় দেয়। আর জানো যে বেশি গলা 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 উঁচিয়ে যেটা বলবে সেটা সবসময় মনে করবে ঠিক তার উল্টোটাই হবে, কেননা যে যেটা সেটা তাকে বলতে হয় না যে আমি অমুক আমি তমুক। হ্যাঁ, ওই মিথ্যেবাদীটা আগে ছিল হচ্ছে ছিচকে মিথ্যেবাদী, এখন হয়েছে মিথ্যেবাদীটা মিট আপের পরে ক্লাসি মিথ্যেবাদী, মানে মনে করছে ভীষণ ক্লাসি একটা হয়ে গেছে ব্যাপার স্যাপার। কেননা ওর ভিডিও রাতের দিকে যে ভিডিওটা এসেছিলো দেখেছিল যেটাতে সেই একটা কি বলবো ঠিক চুন্নি চুন্নি টাইপের একটা লুকস নিয়ে এসেছিলো, বেশ উইংসওয়ালা চোখ। আর তোমরা মনে করো মানে ভেবো না যে ওটা ওর সত্যিকারের চোখ। চোখটা দেখবে পুরোনো যে যখন ক্যামেরাতে ফোনে ভিডিও করতো তখনকার থেকে এখনকার চোখগুলো কীরকম একটা বেশি গরু গরু হয়ে গেছে না, মানে মনে হচ্ছে না ওটা ওটা মানুষের চোখ না, ওটা কেমন একটা গরু গরু চোখ। বলছি এর গোপন যে রহস্যটা সেটা বলছি। এই যে বড় বড় হঠাৎ করে গরুর মতন চোখ হয়ে গেল মানুষের চোখের থেকে, তার কারণ হচ্ছে এই যে ওয়ান প্লাস আর ইলেভেন আর ফোনে এটা টাচ আপ করা যায়, মানে হচ্ছে চোখ, নাক, এই যে গাল, সমস্ত কিছু, স্কিন, সমস্ত কিছু টাচ আপ করা যায়। তো চোখটা বড় বড় করা যায়, তো ও সেটাকে পুরো হান্ড্রেড পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে। তো তার জন্য হঠাৎ করে তোমরা দেখবে এই নতুন ক্যামেরাটা আসার পরে, ফোনটা আসার পরে সেই ভিডিওগুলো যেগুলো করছে সেগুলো তো চোখগুলো একটা অস্বাভাবিক গরুর মতন লাগছে, মনে হচ্ছে একটা মানে ঘোড়ার মুখে গরুর চোখ এই ধরনের কিছু, বা ঘোড়ার মুখে ঘোড়ার চোখ, যাই হোক, কিন্তু আমার বেশি গরু গরুর চোখটাই বেশি লাগছে। তো এই যে ক্লাসি যে চোখে গরুর চোখে উইং লাইনার পরে এসে সেদিন যে ভিডিওটা করতে বসলো, দেখবে তিনি যারা বলছে মন্দির প্রাঙ্গণে আমি ডিম দেওয়া কেক কেটেছি, না, তাদের জানা নেই যে ওটা কিন্তু ছিল যে এগলেস কেক, ওটা এগলেস কেক ছিল। তো সবাই কিন্তু তোমরা তৈরি থেকো, বাদী বিবাদী বিবাদী বাদী বাদী বিবাদী মানে মাদি সব তোমরা তৈরি থেকো। হ্যাঁ, দিল্লিতে যখন আমি যাব সবাইকে আমি নিয়ে যাব। মানে ও যে কী বললো, বাদী বিবাদী বিবাদী বাদী বাদী মাদি মাদি কাদি কাদি কলার কাদি, আমার সব মাথার উপর দিয়ে গেল। আমি না সত্যি কিচ্ছুই আমি বুঝতে পারিনি, শুধু এইটুকু বুঝেছি যে ওই কেকটা কেকটা ছিল একটা এগলেস কেক। মানে দুনিয়ার কেউ জানে না যে কেক এগলেসও হয়, আমরা তো জানি না। আবার অনেকে বলছে যে এরা জানে না যে কেক এগলেসও হয়। সত্যিই তো আমরা জানি না, আমরা কোনোদিন কেক কাটিনি, কেক খাইনি, চোখেও দেখিনি, এই প্রথম দেখলাম। এই যে একজনের মানে বিশাল বিশিষ্ট এক ব্যক্তির আমরা বার্থডে কাম মিট আপ দেখলাম, সেখানেই আমরা দেখলাম যে হ্যাঁ, একটা কেক বলে কোনো বস্তু হয়, মানে বস্তু না খাবার জিনিস হয়, সেটাকে জন্মদিনের দিন ছুরি দিয়ে কাটতে হয়, সেটাকে কেটে বার্থডে উইশ করতে হয়, তারপরে সেইটাকে সবাইকে খাওয়াতে হয়। হুম, এরকম আমরা এই প্রথম দেখলাম, মানে আমি বিশেষ করে আমি, আর কেউ কারো কথা আমি বলছি না, এই প্রথম দেখলাম। সেটা যে ডিম দেওয়া হয় আবার ডিম ছাড়া হয় এটাও জানতাম না, এটাও এই প্রথম জানলাম। হ্যাঁ, এই ইউটিউবটা না থাকলে হয়তো তার বার্থডেটাও হতো না, আর এই যে এত বড় একটা তথ্য সেটাও জানতাম না। এইটা কিন্তু একটু মাথায় রেখো, এটা কিন্তু ইউপিএসসি পরীক্ষায় আসতে পারে যে কেক করকমের, মানে কেক, যে কেক ডিম দেওয়া হয় কি ডিম দেওয়া হয় না, মানে টিকমার্কে প্রশ্ন আসবে, তোমরা এটা জেনে রাখো। তো সেটা যে কতটা মিথ্যে কথা, যে এই কেকটা একটা ডিম ছাড়া কেক ছিল, সেটা আমি অবশ্যই প্রমাণ সহ সহ আমি একদম শেষে দেখিয়ে দেবো। কেননা তোমরা হয়তো এতক্ষণে অনেকেই জেনে গেছো যে মিও আমোরে যে ওয়েবসাইট আছে সেখানে গেলে তোমরা সার্চ দিলে দেখতে পাবে যে ওদের যে আউটলেটে কেকগুলো পাওয়া যায় তার প্রত্যেকটা ছবি আছে এবং সেগুলো ইনগ্রিডিয়েন্টসও আছে, কী কী দিয়ে করা থাকে, কী কী দিয়ে হয়। আর বাই the way আমিও বলে দিচ্ছি, আমি কিন্তু কেকের কোর্স করেছি, আর কেক এগলেস এগ সমেত যে কেক সবই আমি জানি কীভাবে কী প্রসেসে করতে হয়, এই আর কি। তো যাই হোক, এই ব্যাপার, মানে মাঝখানে এটা বললাম কেন আমি জানি না, তবুও নিজের ঢোল পেটাতে সবারই তো ভাল লাগে। এই যে আমাদের এই দালাল আছে মাঝে মধ্যে নিজের ঢোলটা পেটায়, তো সেটা দেখেই একটু শিখেছি, তার কাছ থেকে একটু শিখেছি। দেখি তো মানে যাবে কোথায় জিনিসগুলো, সবই তো এর মধ্যে যায়, কিন্তু খারাপ জিনিসটা থেকে একটু দূরেই থাকি যাতে সেটা না নিতে হয়। তো এই আর কি, মানে এরা হচ্ছে এতটা অসভ্য, এতটা অভদ্র, এ এ বিশেষ করে এই দালাল সেখানে মন্দির প্রাঙ্গণে বসে গোপাল হাতে নিয়ে গোপাল হাতে নিয়ে কেক কাটলো, কেক কাটলো, হাতে পিসটা নেওয়া, সেখানে পাশের যে হয়তো যে কেকটা এনেছিল তাকে জিজ্ঞেস করলো এটা আমিষ না নিরামিষ, আমিষ না নিরামিষ। তখন সে বলল এটা ডিম দেওয়া। তখন বললো ডিম দেওয়া, তাহলে তো গোপালকে দেওয়া যাবে না। এটা কিন্তু পুরো পুরো বোঝা গেল। এবার বাইরে থেকে যে সাউন্ড আসছিল, মাইকিং হচ্ছিল, তো সেইখানে কিন্তু অনেকেই হয়তো স্পষ্ট করে নাও বুঝতে পারো, কিন্তু ওই কথা, মুখের এক্সপ্রেশন, চোখের এক্সপ্রেশন আর হাতের যে মুভমেন্ট, সেটা দেখলেই তোমরা পুরো স্পষ্ট বুঝতে পারবে যে ও কি বলেছিল, কি বলেছিল, তোমরা একদম ভালো করে বুঝতে পারবে। আর এটা আমি আবারও বলছি, ভিডিওর শেষে আমি সেই যে মিও আমোরের যে কেক কেক আর ওর যে কেক সেটা আমি দিয়ে দেবো, আর ওদের ওখানকার যে ইনগ্রিডিয়েন্টস সেটাও আমি দিয়ে দেবো, যে এটা কতটা মিথ্যে কথা বলছে। আর ওখানে যখন বয়স্ক মহিলারাও ছিল, আমি অবাক হয়ে যাই কি দিয়ে তাদেরকে বশ করেছে। মানে ওর ওই মুখের অত বাজে বাজে ভাষা, লোককে যেই ভাষা দিয়ে আক্রমণ করে সেই ভাষাতে এই বয়স্ক মহিলারা এতটা মানে ওর প্রতি ভালোবাসা দেখিয়েছে, ওর প্রতি আকৃষ্ট হয়েছে, ওই যে মানে অসভ্যর মতন ভাষা যে লোককে এতটা বাজেভাবে আক্রমণ করে। আমি জানি যে কেউ যদি খুব সুন্দরভাবে কথা বলে, খুব সুন্দর তার ব্যবহার, তার প্রতি লোকে আকৃষ্ট হয়, তাকে সবাই ভালোবাসে। কিন্তু এই যে একটা অসভ্য মহিলা যে দিনের পর দিন তার মানে শুরুই তার শুরুই লোককে মানে খামচিয়ে, লোককে খাবলিয়ে খাওয়ার জন্য তার তার মানে সে সেই দিয়েই শুরু করেছিল। আর কাকে কাকে কী কী করেছে, কী কীভাবে খামচিয়ে খাবলিয়ে খেয়েছে সেটা আমরা সবাই জানি, সবাই জানি। সে আর নতুন করে বলে আর ভিডিওটা বাড়াচ্ছি না। তো সে যখন গোপালকে কোলে নিয়ে ওই জিনিসটা করলো, ওই ডিমযুক্ত কেকটা কাটলো, তখন এই বয়স্ক মহিলাকে একবারও তাকে বললো না যে এই যে কেকটা এখানে কাটা হচ্ছে কেন আর গোপালকে কোলে নিয়েই করা হচ্ছে কেন। ঠিক আছে, নাই বা জানতে পারে, যদিও ধেরে একটা চল্লিশ ঊর্ধ্ব ব্যক্তি সে জানবে না, একটা মহিলা, তো এটা হতে পারে না। তবুও মনে করলাম যদি সে এতটাই এক্সাইটেড থাকে, এতটাই মানে এ থাকে যে না জানলো, তো বয়স্ক মহিলারাগুলো ওখানে কী করছিল, গেছিলো কী করতে, তারা গেছিলো কী করতে? তো তারা কি একবারও বাধা বাধা দেওয়া তাদের প্রয়োজন মনে হয়নি? নাকি তারা অন্য যারা গেছিলো তাদের দোষ ত্রুটি এসব ধরতেই গেছিলো যে এরা এদের পরিচয় দিচ্ছে, এরা কীরকম এরকম পরিচয় দিচ্ছে, এরা যেরকম ভিডিওতে এখানেও সেরকম। এক্স্যাক্টলি যেটা ভিডিওতে সেটাই তারা, এরকম না যে ভিডিওতে একরকম আর বাইরে একরকম, সেটাই তো আসল মানুষ। যেটা ভিডিওতে দেখাবে আর যেটা বাইরে সেটাই তো আসল মানুষ। আর এই দালাল, দালাল তো সেটা নয়, দালাল তো ভিডিওতে একরকম আর বাইরে আর একরকম। আর যেটা ভিডিওতে আমরা দেখতে পাই না সেটা আরেক রকম, সেই তার পরিবারের সঙ্গে আরেক রকম। তো ওকেই তো ফেক বলে, যারা ভিডিওতে এক বাইরে এক তাদের ফেক বলে। বয়স্ক মানুষ, আপনাদেরকে বলছি, তাদেরকে ফেক বলে না। আপনারা যাকে এতটা প্রশ্রয় দিয়েছেন, এতটা আপনারা যাকে তোল্লাই দিয়েছেন, সেটা হচ্ছে ফেক। তো আপনারা ওখানে বসে বসে তাল দেখছিলেন, মজা দেখছিলেন, আপনারা একবারও মনে হলো না যে এই যে মা ভবতারিণীর মন্দিরে এই যে একটা বাজে জিনিস করা হচ্ছে, যেটা করা উচিতই না। একটা মা ভবতারিণীর মন্দিরে যেই যেই মানে আমিষ জিনিস নিয়ে যেই একটা মানে এতটা অসভ্যতম করা হলো, এতটা অসভ্যতম করা হলো, এই জিনিসটা করা উচিত না। আর আমরা সবাই মানে এত দিন ধরে দক্ষিণেশ্বরের মন্দিরে যাচ্ছি, আমরা আমরা ওখানে গিয়ে আগে পুজো দিই, পুজো দিয়ে ওখানে যে কচুরি, যে নিরামিষ ছোলার ডাল কচুরি, সেটা খেয়ে আমরা বাড়িতে আসি। এমন না যে ওখানে আমরা গেলাম, আমরা সেখানে মানে মাছ ভাত মাংস ভাত খেয়ে মন্দির প্রাঙ্গণে দিব্যি ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, মন্দির প্রাঙ্গণে দিব্যি ঘুরে বেড়াচ্ছি। মানে এই এই এইগুলো কতটা নষ্টামো, কতটা নষ্টামো। একটা হিন্দু, এরা মানে হিন্দু হয়ে যারা অ অ মানে অহিন্দু, যারা হিন্দু নয় তারাও এই জিনিসগুলো জানে যে এগুলো করাটা ঠিক না। কিন্তু এখানকার হিন্দু হয়ে এ এত বড় অন্যায়, এত বড় পাপ কি করে করলো ওই মন্দির প্রাঙ্গণে, এত বড় পাপ কি করে করলো, কারো একটা নজরে আসলো না ওই মুহূর্তে যে এই জিনিসগুলো যে হচ্ছে এগুলো ঠিক হচ্ছে না। ওইখানকার যে সিকিউরিটি ছিল তাদেরকে একবার গিয়ে জানালো না যে এই জিনিসগুলো হচ্ছে, এগুলো মন্দির প্রাঙ্গণে কী করে এগুলো অ্যালাউ করছে তারা, তারা কি দেখতে পাচ্ছে না যে এখানে কারো বার্থডে সেলিব্রেট হচ্ছে, মন্দিরের গা ঘেঁষে বার্থডে সেলিব্রেট হচ্ছে, সেখানে ডিম আলা কেক কাটা হচ্ছে, সেখানে নৃত্য করা হচ্ছে, অসভ্যতম করা হচ্ছে, সেগুলো কারো নজরে পড়লো না? হ্যাঁ, এটা একটা এই এই বার্থডে সেলিব্রেট করার জায়গা মন্দির প্রাঙ্গণটা। আমরাও গেছিলাম এক বছর, হ্যাঁ দেড় বছর আগে তন্দ্রা যখন আসলো, তন্দ্রা তখন আমাদের একটা, ওটাকে মিট আপ বলবো না ওটাকে আমাদের গেট টুগেদার বলবো আমি জানি না, তবে ভালোবাসার মানুষরা সব আমরা এক জায়গায় হয়েছিলাম, ওখানে দেখা করতে গেছিলাম। তো আমরা কিন্তু ওই মন্দির প্রাঙ্গণে আমরা ভেতরে যাইনি, আমরা প্রাঙ্গণের ভেতরে যাইনি। আমরা যে যেই দোকানগুলো আছে সেখান থেকে আমরা ঘুরেছি, আমরা যে সামনের গেটটা আছে সেখান থেকে আমরা গেছি, কিন্তু আমরা ওই মন্দির চত্বরের ভেতরটায় কিন্তু আমরা যাইনি। যে গঙ্গার ধার ঠার যেগুলো আছে সেইখানটায় কিন্তু আমরা যাইনি। যে আমরা জানি এতগুলো মানুষ আছি আমরা, আমরা গেলে একটা হই হট্টগোল একটা ব্যাপার হবে, আর সবাই আমরা ভিডিও ক্যামেরা নিয়ে ভিডিও করছি, লাইভ করছি, সেখানে মন্দির প্রাঙ্গণ চত্বরে গেলে সেটা একটা বিশৃঙ্খলের সৃষ্টি হতে পারে। তাই আমরা কিন্তু দূরে দূরেই ছিলাম, দূরে দূরেই ছিলাম। আর এখানে তো এতগুলো মানুষ গিয়ে কী অসভ্যতাময় না করলো, কী অসভ্যতাময় করলো। এই যে এই আমি জিনিসটা এই এই জিনিসটা কী করে মেনে নেওয়া যায়? আমার মতে প্রত্যেকটা মানুষের এই নিয়ে একটা প্রতিবাদ করা দরকার, এই নিয়ে কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা দরকার, যদি কারো চেনা জানা থাকে যে এই জিনিসটা কী করে হলো, আপনারা কী করে অ্যালাউ করলেন সেটা এখানে করতে। একজন করলো, এরপরে আরও আসবে যারা মনে করবে যে আমরা দক্ষিণেশ্বরে গিয়ে নিজের বার্থডে সেলিব্রেট করব, তো সেখানে আসবে, তো তখন তো কাউকেই বাধা দেওয়া যাবে না, এরকম বিশৃঙ্খল তো হবেই, এরকম হবেই। হ্যাঁ, আর আমি আবারও বলছি যে মানে এই অসভ্য মহিলাটা এখন আবার পেছনে রেখেছে সন্দীপের চ্যানেলটা খাওয়ার জন্য। তো এ শুধু হচ্ছে কারো ধ্বংস, ধ্বংস যখন কারো করে তখন এ মানে আর আরও ফুলে ফেঁপে উপরে ওঠে। মানে বলে না রক্তবীজ, রক্তবীজের ঝাড়, মানে সেই রক্ত দিয়ে দিয়ে রক্ত খেয়ে খেয়ে এর উৎপত্তি হয়, মানে এ আরও ডবল ট্রিপল পরিমাণে বাড়তে আরম্ভ করে। যখনই কাউকে খায়, কারো চ্যানেল খায়, কোনো মানে চ্যানেলই বলতে গেলে চ্যানেলই হচ্ছে এর খাদ্য খায়, তখনই সে আরও শক্তি সঞ্চয় করে বেড়ে ওঠে। এইরকমই সে কিন্তু এই রক্তবীজ বীজও কিন্তু একদিন ধ্বংস হয়েছিল, এই রক্তবীজও একদিন ধ্বংস হয়েছিল। রক্তবীজকে যখন মারছিল, তার রক্ত যখন মাটিতে পড়ছিল, সেই রক্ত দিয়ে, রক্তের বিন্দু দিয়ে কিন্তু আরও আরও অনেক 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 রক্তবীজ তৈরি হচ্ছিল। তারপরে মা মা কালী যখন সেই রক্তটা সে পান করতে আরম্ভ করলো, তখন কিন্তু সেই রক্তবীজ আর নতুন করে রক্তবীজ তৈরি করতে পারলো না। তাহলে সে তারও কিন্তু একদিন ধ্বংস হলো। হ্যাঁ, তো এই রকম মানে এর ধ্বংস সত্যি মানে কারো ধ্বংস মনে হয় না যে এ ধ্বংস হোক, এর ধ্বংস দেখবো বা কিছু, কিন্তু যে নিজে অন্য প্রত্যেকটা মানুষের ধ্বংস দেখতে আর ধ্বংস করার জন্য উদ্যোগী হয়েছে, তো এর ধ্বংস দেখতে সত্যিই বসে আছি। এ কবে যে ধ্বংস হবে, এর ধ্বংস দেখতে সত্যিই বসে আছি। হ্যাঁ, আজকে মৌমিতা বসাক থেকে শুরু করে কণিকাদের চ্যানেল থেকে শুরু করে সমস্ত খেয়েছে, সমস্ত খেয়েছে। এখন ও শুরু করেছে এই সন্দীপের চ্যানেল খেতে, সন্দীপের চ্যানেল খেতে শুরু করেছে।
হ্যাঁ, ও উস্কানি দিয়ে যাচ্ছে যে সন্দীপের চ্যানেল দুটোকে স্ট্রাইক দিক। আবার যখন কিছু হবে তখন যদি লোকে ওকে বলে যে তোর উস্কানিতে এরকম করেছে, তখন বলবে আমি কোথায় দিয়েছি, আমি তো দিইনি, আমি তো করিনি, আমি তো বলিনি। তখন সব ভুলে যায়, তখন গজনি হয়ে যায় ও, তখন সব ভুলে যায় যে ও কী কী কর্ম কর্মকাণ্ড করেছে। আজকে ও এতটুকু মানে ও ভাবছে না যে সন্দীপের চ্যানেল দুটো দিয়েই ওর আজকে সংসার চলছে, ওর বাচ্চাটার ভবিষ্যৎ সমস্ত কিছু। আজকে যদি চ্যানেল দুটো নষ্ট হয়ে যায় তাহলে এই বাচ্চার ভবিষ্যৎ, ওর মা বাবার মুখের ভাত কি করে ও দেবে, এটাও ভাবছে না। এদিকে কারো পেটের ভাত ও কেড়ে নিয়ে নিজের পেট ভর্তি করবে। হ্যাঁ, হবে হবে, তুই নিজের পেট ভর্তি করবি, ওই মুখ দিয়ে যাবে, পেটে যাবে, ওইটাই ভর্তি করবি, আর বাথরুমে গিয়ে সেটাকে ঢেলে দিয়ে আসবি, ওইভাবেই ভর্তি হবে। কিন্তু আসল যেই পেট ভর্তি করার ব্যাপারটা সেটা হবে না। কিন্তু তুই অন্য কারো ক্ষতি যদি চাই চাস, তুই নিজের যেটা সেটা হবে না, কখনো হবে না। তোর কাছে গোপাল কেন, গোপাল কেন? ওই গোপাল, গোপালের আশীর্বাদ পাওয়া পেতে গেলে অন্যের ক্ষতি চাইলে কখনোই গোপাল তোকে আশীর্বাদ দেবে না। যারা গোপাল দিয়েছেন, সত্যি আমি আগের ভিডিওতে ভিডিওটাতে বলেছিলাম যে ওর কাছে হয়তো গোপাল আসার ছিল তাই এসেছে, কিন্তু আমি ভাবছি যারা গোপাল দিয়েছেন তারা একবার ভাবলেন না, একবারও ভাবলেন না যে এই মানুষটাকে কী করে গোপাল দিই? কেননা এ তো আশি বাসির কোনো ব্যাপারই নেই। এ বাসি কাপড় ছাড়ে না, এ চটি পরে তুলসী মন্দিরে গিয়ে জল ঢালে, এ কোনোদিন একটা ধূপ ধূপ ধুনো বাতি কখনো দেয় না। একে গোপাল দিয়েছেন? গোপালকে সেবা দিতে যতটা সময় যাবে ও ততক্ষণে আরও দুটো ভিডিও নামিয়ে নেবে। ও গোপাল সেবা দেবে? গোপালকে ওই তুলেই রেখে দেবে, তুলেই রেখে দেবে। আপনারা নিজেদের বাড়িতে দু দুটো গোপাল রেখেছেন, আপনারা জানেন গোপাল সেবা দিতে কী করণীয়। তো আপনারা এটা কি করে করলেন আমি ভেবে পাই না, কি করে করলেন? সত্যিই কি ও চায়? সত্যিই ও সন্তান চায়? যদি আজকে ও সত্যিই সন্তান চাইতো, ওর কাছে এতটা পরিমাণে টাকা পয়সা আছে, ও কিন্তু আইভিএফ করতে পারতো, কিন্তু ও করবে না। ও আগেই বলেছে যে আইভিএফ করতে গেলে শরীরের যেই কষ্টটা হয়, যেই পরিমাণে একটা ধকল, ও সেটা নিতে পারবে না। মানে এতটুকু ও চেষ্টাও করবে না যে আমি তাহলে আইভিএফটা করে দেখি। ও তো আগে থেকেই বলে দিল শরীরে ধকল নিতে পারবে না। পারবে কি পারবে না সেটা করার পর তো প্রমাণ হবে ও পারবে কি পারবে না। আসলে ও করবেই না, কেননা একটা বাচ্চা নিতে গেলেও তার যে একটা সেই ক্যারি করার সময় যে টাইমটা দিতে হবে বা যেই একটা অসুস্থতা আসে, ও সেটা করবে না তো, সেটা ও আসুক চায় না। কেননা সেইগুলো আসলে ও ইউটিউবে এই যে লোকের এত লোকের এত চচ্চড়ি করছে, সেগুলো কী করে করবে করবে বলুন তো? সেগুলো করতে পারবে না তো। সেগুলো তখন তো ওর ওর যে ওই ওই প্রসেসটার মধ্যে দিয়ে যেতে গেলে ওর তখন যেই যেইগুলো হবে সেগুলো নিয়েই তো ওকে থাকতে হবে। তাহলে এত লোকের ক্ষতি কী করে করবে? ও এগুলোতে শান্তি পায়। এই যে লোকের ক্ষতি করে, লোককে গালাগাল দিয়ে, লোককে চারটে পাঁচটা খারাপ কথা বলে, ও এইগুলোতে না ও ভীষণ আলাদা একটা আনন্দ পায়, আলাদা একটা পৈশাচিক আনন্দ পায়।
তো এইগুলো প্রমাণ আমরা অনেকবার পেয়েছি। ও যে লোককে খারাপ কথা বলে, কটু কথা বলে, নোংরা নোংরা কথা বলে, এর সঙ্গে তাকে শুইয়ে দিয়ে, মায়ের সঙ্গে ছেলেকে শুইয়ে দিয়ে, ভাইয়ের সঙ্গে দিদিকে শুইয়ে দিয়ে ও যে পৈশাচিক আনন্দগুলো পায় না, এগুলো সাধারণ কোনো মানুষ পায় না, এগুলো ওর মতনই মানুষ পায়। আর এই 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 যে একটা জিনিস ভগবান বানিয়েছে না, বানানোর পরে ভগবান সেই যন্ত্রটাকে ভেঙে দিয়েছে। কেন বলুন তো? ওকে বানানোর পরে আরেকজনকে বানিয়েছে, এই পর্যন্ত বানিয়েছে, তখনও তার মাথাটা তৈরি হয়নি। তো তার মধ্যে নিচে ততক্ষণে চলে এসেছে, ততক্ষণে নিচে চলে এসে ভগবানকেও গাল দিতে আরম্ভ করেছে যে হ্যাঁ আমাকে পাঠালো, হুম আমার মাথায় চুল দিল না, আমাকে এরকম রোগা পাতলা পাঠালো, অপুষ্টি নিয়ে পাঠালো। এই বলে এই যেই শুনেছে ভগবান, এই রে একে কী বানালাম, এ তো নিচে গিয়ে আমাদেরকেই গাল দিচ্ছে। তখন ভগবান ওই যে যা যেই ছাঁচটার মধ্যে একে বানিয়েছে আর আরেকজনের এইটুকুনি বানিয়েছে, সেটাকে সেই ছাঁচটাকেই ভেঙে ফেলেছে। বুঝেছেন তো? তো এ মানুষের পর্যায়ে পড়ে না, এ মানুষের পর্যায়ে পড়ে না, এ হচ্ছে একটা অমানুষ। না হলে একটা বাচ্চার মুখের ভাত কখনো কেড়ে নিতে পারে না। আর যেই মা সবাই জানে যে বাচ্চাটাকে ছেড়ে চলে গেছে, সেই বাচ্চাটা তখন মায়ের বেসফিট করে, তিন বছর বয়স হয়নি, সেই মাকে সঙ্গও দিতে পারে না। কেননা ও নিজে হ্যাপি না, নিজে হ্যাপি না, তাই চায় না যে দুনিয়ার কেউ হ্যাপি থাকুক, ওর আশেপাশে যারা আছে তারা কেউ হ্যাপি থাকুক, তাদের শ্বশুরবাড়ি স্বামী সন্তান নিয়ে হ্যাপি থাকুক। ও এতটাই একটা অসভ্য মেন্টাল মহিলা। তো আমি এই ভিডিওটার পরে দিয়ে দিয়ে দেবো যে দুটো কেক একই কেক, আর তার প্রমাণও দিয়ে দেবো যে দুটো হচ্ছে ডিম দেওয়া কেক, মানে হচ্ছে আমিষ, নট নিরামিষ। চলো টাটা।